আজকে আমরা বাংলা বর্ণমালা লিখব চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়। এই পাঁচটি বর্ণমালা আজকে আমরা লিখব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে লিখব আমরা চ, এই দাগ দেব এখান থেকে এই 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 চ। এরপরে লিখব আমরা ছ। ছ লেখার জন্য দাগ দেব এখান থেকে এই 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 ছ। বর্গীয় জ, বর্গীয় জর জন্য দাগ দেব, এইভাবে নেব, এইভাবে এইভাবে, এবং এখান থেকে একটা মাত্রা দেব, বর্গীয় জ। ঝ, ঝয়ের জন্য দাগ দেব, এখান থেকে এই দাগ দেব, এই বয়ের মতো দেব, এখান থেকে এই ঝ। আমরা নিয়, নিয়র জন্যে এই এই এই, এখান থেকে পিঠে একটি এই হচ্ছে নিয়। চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, এই পাঁচটি বর্ণমালা আজকে আমরা লিখলাম। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।